খোদা তোমায় ডাকতে জানিনা, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। খোদা তোমায় ডাকতে জানিনা, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। এক ডাকিছেন আইয়ুব নবী, সর্বঅঙ্গ কিরায় পড়িও। কিরায় হলো জোড়া জোড়া, কিরায় হলো জোড়া জোড়া, উহু করলেন না। খোদা তোমায় ডাকতে জানিনা, খোদা তোমায় ডাকতে জানিনা, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। এক ডাকিছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলিও। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানিনা, খোদা তোমায় ডাকতে জানিনা, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। এক ডাকিছেন ইব্রাহিম নবী, নমরুদ আগুন ফেলি ফেলিও। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানিনা, খোদা তোমায় ডাকতে জানিনা, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। এক ডাকিছেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পড়িও। হজম হইলেন না। খোদা তোমায় ডাকতে জানিনা, খোদা তোমায় ডাকতে জানিনা, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। এক ডাকিছেন জাকারিয়া নবী, কড়াইতে তার মাথা চিরিও। দুই খণ্ড করলেন নবীকে, দুই খণ্ড করলেন নবীকে, উহু করলেন না। খোদা তোমায় ডাকতে জানি না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। আসসালামু আলাইকুম।